পুরোনো অপরাজিতা গাছেই এখন প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি পাওয়া যাবে। এর জন্য অপরাজিতা গাছের কি পরিচর্যা করতে হবে, কিভাবে গাছকে সুস্থ রাখতে হবে, কিভাবে গাছের প্রুনিং করতে হবে, গাছে কি কি সার প্রয়োগ করতে হবে, সেটাই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে দেখাবো। এবং এই পরিচর্যা করলে আপনারাও আপনাদের পুরনো অপরাজিতা গাছে খুব সহজেই প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন।
পুরনো অপরাজিতা গাছে যাদের আপনাদের ফুল হচ্ছে না বা যাদের গাছের গ্রোথ ভালো নেই, পাতা ছোট হয়ে গেছে, ঠিকঠাক ফুল হচ্ছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত কার্যকরী। আজকের ভিডিওতে আমি ঠিক আপনাদের বলবো কীরকম পরিচর্যা করলে আপনাদের পুরনো অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আপনারা ফোটাতে পারবেন। এর জন্য গাছে কি কি সার কতদিন অন্তর প্রয়োগ করতে হবে সেটাও একদম হাতে ধরে দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক।
দেখুন, আমার একটি 2-3 বছরের পুরনো অপরাজিতা গাছ, এতেও কত সুন্দর ফুল হচ্ছে। এই অপরাজিতা গাছে, পুরনো অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আপনাদের যে পরিচর্যাগুলো করতে হবে, তার প্রথমেই হচ্ছে এই গাছের প্রুন করে দিতে হবে। গরমের ঠিক আগের সময়টা আপনারা অবশ্যই গাছের প্রুন করে দেবেন। এতে দেখবেন যে ছোট ছোট পাতা যে গাছগুলোয় থাকবে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত পুরনো অপরাজিতা গাছ এবং কত মোটাভাবে হয়ে আছে। এতে কিন্তু প্রত্যেক বছর আমি প্রুন করে খাবার দিয়ে দিই, গাছ কিন্তু ভরে ফুল হয় সারা বছর।
তো দেখুন, এরকম অপরাজিতা গাছের অনেকেরই আপনাদের দেখবেন গাছে কিন্তু এর যে রোগ প্রতিকারটা করা অত্যন্ত দরকার, কারণ এই গাছে কিন্তু মাইটসের উপদ্রব হয়। গাছ যদি ঠিকঠাক না থাকে, বিশেষ করে যাদের পুরনো গাছ, তাদের দেখবেন পাতা ছোট হয়ে গেছে, পাতা কুঁকড়ে গেছে, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, ঠিকঠাক ফুল আসছে না। তো এর জন্য যেটা করতে হবে, গাছকে রোগ মুক্ত রাখতে হবে। আর তার জন্য আমি আপনাদের বলবো, আপনারা এই কাকা 1 লিটার জলে 1.5 ml গুলে স্প্রে করবেন। তার ঠিক 15 দিন পরে আপনারা সুপার সোনাটা এটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন। এই দুটো স্প্রে করবেন গাছকে এবং রোগমুক্ত রাখবেন, তাহলেই দেখবেন কিন্তু গাছে এরকম কুঁড়িতে কিন্তু ভর্তি হয়ে যাবে, গাছে প্রচুর ফুল হবে। গাছ যদি না রোগমুক্ত থাকে, আর যে সমস্ত সমস্যাগুলো দেখবেন পাতা অনেক সময় সাদা সাদা মতো ভাব এসে যায়, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। তো চলুন এবার কি সার দেবেন সেটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, গাছের গোড়া দেখে বুঝতে পারছেন যে এটা কত পুরনো গাছ। এই গাছ যখন লাগিয়েছি তার ভিডিও আমার ভিডিও সেকশানে আপনারা পেয়ে যাবেন। গাছের গোড়াকে এরকমই সবসময় আগাছা মুক্ত রাখবেন। তো গাছে সার দেওয়ার পূর্বে মাটিটাকে জাস্ট একটু আলগা করে নেবেন, এতে সারগুলো মাটির সঙ্গে দ্রুত কিন্তু মিশে যাবে।
তো দেখতে পাচ্ছেন মাটিটাকে আমি মোটামুটি আলগা করে নিয়েছি, বেশি আলগা করার দরকার নেই, ঠিক 1.5-2 ইঞ্চি হালকা করে আলগা করে নিলেই হবে। তো একটা 8 ইঞ্চি সাইজের টবের জন্য দেখুন আমি ঠিক এই পরিমাণ দিচ্ছি শিংকুচি। প্রথমেই বলে রাখছি, এই খাবার আপনারা কিন্তু মাসে একবার এই গাছে দেবেন। এই শিংকুচি স্লো রিলিজ খাবার, এটা প্রত্যেকের বাড়িতেই থাকে। এটা প্রচুর পরিমাণের মধ্যে নাইট্রোজেন এবং ফসফেট থাকে, তাই এটা গাছের নতুন শিকড় আনবে এবং গাছে নাইট্রোজেন যোগানোর কারণে গাছে প্রচুর পরিমাণে পাতা সবুজ হবে, নতুন শাখা আসবে এবং গাছে ফুল আসবে। এরপর দিচ্ছি দেখুন পুরনো গোবর সার। এটা আমার, আপনারা ভার্মি ভালো মানের যারা শহরে থাকেন তারা দিতে পারেন। এই পুরনো গোবর সার এর বিকল্প মানে পাওয়া যায় না, অত্যন্ত ভালো একটা সার। এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। ঠিক এইবার এই রকম পরিমাণ দুবার দিলাম। এই গোবর সার মাটির মধ্যে আর্দ্রতাটাকে বজায় রাখবে, গাছকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন দেবে, এর অনেক উপকার। এরপর যেটা দিচ্ছি ঠিক দেখুন 8 গ্রাম বা 10 গ্রাম পরিমাণ আপনারা দেবেন super phosphate, single super phosphate, ডিমের খোসার গুঁড়োও আপনারা দিতে পারেন। এটা গাছের নতুন শিকড় আনবে এবং গাছের যে সবুজ ভাব সেটাকে কিন্তু এই সুপার ফসফেট ফিরিয়ে আনবে। এরপর যেটা দেব আমাদের গাছে ফুল আনার জন্য ঠিক এই পরিমাণ কি দেব না পটাশ সার। এটাও আপনাদের প্রত্যেকের ঘরেই থাকে আমি জানি, এবং গাছকে এটা শক্তিশালী করবে, এটা অবশ্যই দেবেন। যারা জৈবভাবে করতে চান তাদেরকে বলবো তা আপনারা কলার খোসার গুঁড়ো দিতে পারেন, এটাও কিন্তু অত্যন্ত ভালো একটা জৈব সার। আর দেখুন দিচ্ছি ঠিক এই পরিমাণে সরিষার গুঁড়ো খোল। যারা তরল খোল সার দেন তাদের এটা দেওয়ার দরকার নেই, এই সারটা আপনাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এটা অত্যন্ত নাইট্রোজেন সমৃদ্ধ একটা সার, এটা কিন্তু গাছকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যোগাবে। আর এই যে জৈব সার আমরা ব্যবহার করলে এটা স্লো রিলিজ, ধীরে ধীরে গাছকে খাবার যোগাবে, তাই এটা কিন্তু গাছের পক্ষে অত্যন্ত উপযোগী একটি সার হয়ে যাবে। আর একটা সার আমি এখানে প্রয়োগ করছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, জিআই দানা। এটা মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে, যেহেতু টবের মাটি, এর যে অনুখাদ্যের দরকার হয় গাছে সেটা কিন্তু এই জিআই দানা সেটা কিন্তু পূর্ণ করবে। এবার কি করতে হবে দেখুন, হালকাভাবে এই মাটির মধ্যে এগুলোকে আমরা কিন্তু সব মিশিয়ে দেব। ঠিক এইভাবে মিশিয়ে দেবেন।
যেন গাছের শিকড় না কেটে যায় সেদিকটায় অবশ্যই নজর রাখবেন। এইভাবে মিশিয়ে দেওয়ার পর আর একটা কাজ বাকি থাকে। তো অবশ্যই এই সারগুলো দেওয়ার পরে গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবেন। জল দিলে কী হবে, সারটা দ্রুত ডিকম্পোস্ট হবে। আর যেহেতু বর্ষার গাছের গোড়ায় যেন জল না জমে সেই দিকটা আপনারা কিন্তু নজর রাখবেন। তো দেখলেন খুব সহজেই কিভাবে এই গাছের পরিচর্যা করে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল ফোটাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনের আনন্দে গাছ করবেন। ধন্যবাদ।